Good evening. তো আমরা আজকে সবাই মিলে চললাম জয়দেবপুর ঘাটে। তো চলুন সবাই মিলে ওখানে খুব কী কী মজা করব সবটাই দেখাবো আপনাদেরকে।
তো টোটো করে আমরা চলে এসেছি জয়দেবপুর ঘাট। তো এখানে একটা নতুন করে পিকনিক স্পট খোলা হয়েছে। যেহেতু নিউল্যান্ডস মানে রায়ডাক বন্ধ আছে অনেক হাতি বাঘ বেরোনোর কারণে, তাই এটা নতুন জয়দেবপুর ঘাটে পিকনিক স্পট করা হয়েছে। তো আমরাও চলে আসলাম। পাঞ্জাব থেকে আমার যা চলে এসেছে, মানে দেওর যা, তার মেয়েকে নিয়ে। তা ভাবলাম যাই একটু ঘুরেই আসি। তো আমরা তিন যা আর শাশুড়ি আর তিন ছানাপোনা সবাই মিলে আমরা চলে এসেছি জয়দেবপুর ঘাট। তো প্রচুর রোদ, যাই হোক রোদ থাকা যাই থাক, ঘুরতে কার না ভালো লাগে। দেখুন কি সুন্দর একটি বাঁশের সাঁকো বানিয়েছে, ভালো লাগছিল। এইরকম একটা গ্রাম্য পরিবেশ। তো কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো সাঁকোটা পেরিয়ে আমরা নদীর পাড়ে চলে যাচ্ছি। তো এটাও একটা ছোট শাখা নদীর মতোই। এখানে না এই ফাঁকা জায়গা কিছু নেই, তাই একটা ছোট করে সেলফি জোন করেছে। যারা পিকনিক করতে আসবে তারা এই সেলফি জোনে সেলফি নিতে পারবে। আর এছাড়া নদীর পাড় রায়ডাক বলে কথা, অনেক জায়গা, তো সবাই সেখানেই ব্যস্ত ফটো নিতে। তো ওখানে একটা দোলনাও আছে, আর কিছু বাচ্চাদের চড়বার জন্য কিছু ছোটোখাটো জিনিস এরা বসিয়েছে। আর এগুলো হচ্ছে সমস্ত দোকান, চা বিস্কুট এমনকি এগরোল মোগলাই সবই পাওয়া যায়, চিপস টিপস। আর দূরে কিছুটা দূর অন্তর অন্তর দেখুন ওই যে পিকনিক করবার জন্য একটু একটু করে খড় দিয়ে সুন্দর চালা বানিয়ে দিয়েছে, ভালো লাগলো ওখানে বসে সব পিকনিকে রান্না বাড়া করার জন্য। তো সুন্দর করে ওরা সাজিয়ে তুলেছে। অসংখ্য ধন্যবাদ সেই সব দাদাভাইদের, কারণ এই পিকনিক স্পটটা না খুললে মানে না তৈরি করলে এখানকার মানুষ বা বাইরে থেকে যারা আসে নিউল্যান্ডসে পিকনিক করবার জন্য প্রতি বছর, এবছর ওখানে বন্ধ থাকার জন্য পিকনিক স্পটগুলো মানে অসুবিধাই হতো। তো যাই হোক, এটা করে দেওয়ার জন্য অনেক ভালো হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। তো আমরা একটু এগিয়ে যাই নদীর দিকে। তো আমরা চলে এসেছি নদীর পাড়ে। আর দেখুন বাচ্চারা তো এখন ঢিল ছোড়াছুড়ি করবে, এর আগেও তাই করেছে। এখন ওই দেখুন আমার যাও সঙ্গে আছে ঢিল ছোড়াতে, ও কম না। তো বাচ্চারাও কি, ও বাচ্চা হয়ে গেছে এখন। আমার মা জলে নেমে গেল। দেখুন আমার মেয়ে তো মানে কতক্ষণে নামবে ও জলের মধ্যে। ওই দেখুন, দেখেছেন বড্ড। আর দূর থেকে পাহাড়টা দেখুন দারুণ লাগছে কিন্তু। কিন্তু এত রোদ থাকার জন্য না আমরা ওখানে থাকতে পারছিলাম না, বড্ড রোদ। জলটা দেখেছেন দারুণ লাগছে। ওই যে ঢিল ছোড়াছুড়ি শুরু। তবে এই এই নদীটা না হেঁটেই পার হওয়া যায়, এখানে গভীরতাটা নেই, হাঁটু পর্যন্তও নয়। দেখুন তো সূর্যের রোদটা কেমন চড়া, ওই যে দেখছেন কেমনভাবে সব ঢিল ছোড়াছুড়ি শুরু হয়েছে। আমার মেয়ে ভাবছে কতক্ষণে জলটা হাতে নেবে। প্রচুর ঠান্ডা জানেন তো, এমনি শীতকাল, তার মধ্যে এই রায়ডাক নদীর জলটা বরফ গলা, তাই না, খুব ঠান্ডা হয়। আর এই যে নেমেই গেল। আর এদিকে দেখুন আমাদের টুবলু সমানে ঢিল ছুঁড়ে যাচ্ছে, পাথর নিচ্ছে আর নদীতে ফেলছে। ও খুব মজা করছে, তো ভালোই লাগলো। আমরা যদিও খাওয়া দাওয়া সেরেই এসেছি, আমরা তিনটের সময় বাড়ি থেকে বেরিয়েছি। জানি ওখানে বেশি কিছু দেখার নেই, একটু জাস্ট বাচ্চাদের নিয়ে কোথাও গিয়ে একটু এনজয় করা। আর যেহেতু পূজা আসছে আর মেয়েকে নিয়ে, তাই একটু আমরা এখানে সবাই মিলে আনন্দ করতে এসেছি। তো আপনারাও চাইলে কিন্তু অবশ্যই আসতে পারেন। তো চলে আসবেন এই পিকনিক স্পটে, এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে। তো এই দেখুন কুল গাছ ছোট ছোট, তো এইগুলোর মধ্যে অনেক কুল হয়। এখানে অন্যান্য জায়গা থেকেও এরা পিকনিক করতে এসেছে। আর এই যে পাথর দিয়ে চারদিকে ব্যারিকেড করাই আছে যে কোন দিকে যাবেন কোন দিকে যাবেন না। গাছগুলোকে সুন্দর সুন্দর করে গোল করে রাউন্ড করে দিয়েছে, ভালো লাগছে। আর ওই যে কালারিং পতাকাগুলো উঠছে, ওতে বোঝাই যাচ্ছে যে এখানে পিকনিকের স্পট আছে। তো আমরা এই যে মেয়েরা কুলের জন্য এই গাছ থেকে ও গাছ, ও গাছ থেকে, তবে অনেক পিকনিক করতে এসেছে, কুল শেষ। তো যাই হোক, বাচ্চাদের মন এই গাছ থেকে ওই গাছ, ওই গাছ থেকে এই গাছ। তো চলুন দেখতে থাকি। রাস্তা বোঝানোর জন্য দু সাইডে পাথরগুলো সাদা রং করে দিয়েছে, সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে তাই না? সূর্যটা দেখেছেন অস্ত যাওয়ার সময়।
দেখুন আমার ভাস্তিটা কি সুন্দর নাচ করছে। দূরে যে যে পিকনিকের বক্স বাজছে আর আমাদের ছেলে মেয়ে দুটি নাচছে, বেশ ভালো লাগছে তাই না? তো বন্ধুরা, অনেকক্ষণ সময় আমরা কাটিয়ে ফেলেছি, এখন বাড়ির দিকে রওনা দেব। প্রায় সাড়ে চারটে বেজে গেছে। তো আমরা এখান থেকে সোজা বাড়ি চলে যাব। তো ওইদিকে আমাদের টোটো দাঁড়িয়ে আছে আর আমাদের সবাই একদম টোটোর সামনে চলে গেছে, শুধু আমিই বাকি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে
লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো শুভরাত্রি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।